কাস্টমার ইচ্ছে করলে সরাসরি পেপালে পে করতে পারবে, কাস্টমার ইচ্ছে করলে ডেবিট অর ক্রেডিট কার্ডে পে করতে পারবে। অর্থাৎ আপনি পেপাল সেট করলেই এই অপশনগুলো চলে আসবে। হাই ভিউয়ার্স, মনোয়ার শিপন বলছি। বাংলাদেশ থেকে ভেরিফাইড পেপাল অ্যাকাউন্ট ইউজ করছি আমি 5 বছরের উপরে। লক্ষ্য করুন, বিভিন্ন সময় আমি আপনাদের জন্য তৈরি করা আমার যে Facebook page, business page income ideas BD, এখানে বিভিন্ন সময় আমি বিভিন্ন ধরনের প্রবলেমের সলভগুলো দিয়ে থাকি এবং লাইভ রান করি affiliate online live class training Bangladesh এই পেজে। তো লক্ষ্য করুন, আমার যে পেপাল অ্যাকাউন্ট সেটি ফুললি ভেরিফাইড। তো কিভাবে কি করেছি আমি বিস্তারিত আলোচনা করব এখানে। আপনারা বিজনেসের জন্য কিভাবে ইউজ করবেন আপনাদের অনলাইন বিজনেসের জন্য বাংলাদেশ থেকে ডিটেলস আমি এখানে আলোচনা করার চেষ্টা করব। লক্ষ্য করুন, এখানে your PayPal account is verified and your sending limits are removed, অর্থাৎ আমার বাংলাদেশ থেকে করা যে পেপাল অ্যাকাউন্ট সেখানে কোনো ধরনের সেন্ডিং লিমিটও নেই। এই স্ন্যাপশটগুলো আমি পেপাল অ্যাকাউন্ট থেকে কালেক্ট করে এখানে দিয়ে দিয়েছি। তো বাংলাদেশ থেকে দুভাবে আপনি পেপাল অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। এক হচ্ছে, আপনারা জানেন যে পেপালে যখন আপনি সাইন আপ করতে যাচ্ছেন তখন আপনি দুটি অপশন পাবেন, এটি হচ্ছে ইন্ডিভিজুয়াল, এটি হচ্ছে বিজনেস। তো আপনাকে বিজনেস অ্যাকাউন্ট তৈরি করতে হবে, আর বিজনেস অ্যাকাউন্ট তৈরি করলে আপনি বাংলাদেশের আপনার ইনফরমেশনগুলো দিয়ে পেপাল অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন, যেটি আমি এই অ্যাকাউন্টের ক্ষেত্রে করেছি এবং রেকর্ড করে টিউটোরিয়াল আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপনে দিয়ে দিয়েছি। জাস্ট আপনারা এখানে পেপাল লিখে সার্চ করলেই পেয়ে যাবেন। বাংলাদেশ থেকে পেপাল অ্যাকাউন্ট তৈরি করতে গেলে আপনারা দুভাবে করতে পারেন। এটি হচ্ছে বিজনেস পেপাল অ্যাকাউন্ট তৈরি করতে পারেন এবং সেখানে অনলাইনে বিভিন্ন ধরনের ভার্চুয়াল কার্ড রয়েছে। আপনারা যে কোনো একটি ভার্চুয়াল কার্ড দিয়ে আপনার পেপাল অ্যাকাউন্টটি ভেরিফাই করে নিতে পারেন এবং ব্যাংক অ্যাকাউন্ট আপনারা ওয়াইজ ইউজ করতে পারেন, অর্থাৎ wise.com এখানে আপনারা জাস্ট বাংলাদেশ থেকে আপনাদের বাংলাদেশি ইনফরমেশন দিয়ে আপনার ভোটার আইডিতে বা স্মার্ট কার্ডে যে তথ্যগুলো রয়েছে সেগুলো দিয়ে আপনি একটি ওয়াইজ অ্যাকাউন্ট তৈরি করবেন এবং এখানে আপনি ব্যাংক ইনফরমেশন পেয়ে যাবেন, ইউএস এর ব্যাংক ইনফরমেশন। তো ইউএস এর ব্যাংক ইনফরমেশন দিয়ে আপনি ব্যাংক ভেরিফাই করে নিতে পারেন, আর ব্যাংক ভেরিফাই করে নিলেই আপনার এ ধরনের অপশন চলে আসবে, your PayPal account is verified and your sending limits are removed. এ ধরনের মেইল পেয়ে যাবেন আপনি পেপাল কোম্পানি থেকে। তো এভাবেই 5 বছরের উপরে ইউজ করছি আমি এই পেপাল অ্যাকাউন্টটি। অনেকে বলেন যে পেপাল অ্যাকাউন্টে লগ ইন করতে সমস্যা, তো লগ ইন প্রবলেম কিভাবে সলভ করবেন তার উপরও টিউটোরিয়াল দেওয়া রয়েছে আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপনে। আপনারা জাস্ট এখানে পেপাল লগ ইন লিখে সার্চ দিলেই টিউটোরিয়াল পেয়ে যাবেন। তো আবারও বলছি, আপনি দুভাবে করতে পারেন অ্যাকাউন্ট বাংলাদেশ থেকে। এটি হচ্ছে বিজনেস পেপাল অ্যাকাউন্ট এবং অন্যটি হচ্ছে আপনি সরাসরি ইউএসএ বা ইউকের পেপাল ইউজ করতে পারেন। আর সেক্ষেত্রে আপনার যা যা প্রয়োজন, আপনি যদি বাংলাদেশ থেকে অ্যাকাউন্ট তৈরি করেন সেক্ষেত্রে আপনার বিজনেস ইনফরমেশন, বিজনেসের যে লিগ্যাল ডকুমেন্টস সেগুলো পেপালে সাবমিট করতে হবে, আদারওয়াইজ আপনি অ্যাকাউন্ট ইউজ করতে পারবেন না। সাপোজ আপনি বাংলাদেশি পেপাল অ্যাকাউন্ট ইউজ করতে চাচ্ছেন না, বাট বাংলাদেশ থেকে আপনি ইউজ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি ইউএসএ পেপাল বা ইউকে পেপাল ইউজ করতে পারেন। আপনি যদি ইউএসএ পেপাল ইউজ করেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এলএলসি তৈরি করে নিতে হবে। আর কিভাবে আপনারা এলএলসি তৈরি করবেন তার উপরে বিস্তারিত টিউটোরিয়াল এখানে দেওয়া রয়েছে। জাস্ট এখানে আপনারা যদি এলএলসি লিখে সার্চ দেন, LLC for Amazon FBA business, এখানে অ্যামাজন এফবিএ বিজনেসের পারপাসে এলএলসি কিভাবে তৈরি করবেন সেটি এখানে দেখানো হয়েছে। আর এই টিউটোরিয়ালটি দেখে আপনারা এলএলসি সম্পর্কে বিস্তারিত জেনে যাবেন। তো আপনার যদি একটি এলএলসি থাকে আপনি ইউএসএ পেপাল ইজিলি তৈরি করতে পারবেন। এরপর আপনি যেটি করতে পারেন, আপনি ইউকে পেপাল অ্যাকাউন্ট ইউজ করতে পারেন। তো ইউকে পেপাল অ্যাকাউন্ট ইউজ করতে গেলে আপনাদেরকে যা করতে হবে, আপনাদের একটি এলটিডি প্রয়োজন হবে, ইউকে কোম্পানি অর্থাৎ ভার্চুয়াল কোম্পানি, এগুলো আপনি যেটি বাংলাদেশ থেকে বসেই করতে পারেন। তো আপনার যদি এলটিডি ফরমেশন করা থাকে আর এই ভিডিওটি দেখে বাংলাদেশ থেকে ইউকে কোম্পানি আপনারা এলটিডি তৈরি করে নিতে পারবেন। আর ওই এলটিডি ইনফরমেশন দিয়ে আপনারা ইজিলি পেপাল অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন, অর্থাৎ ইউকে বেস। তো আপনি বাংলাদেশ থেকে বাংলাদেশি ইনফরমেশন দিয়ে বিজনেস অ্যাকাউন্ট তৈরি করেন, অথবা আপনি এলটিডির মাধ্যমে ইউকে বিজনেস ভেরিফাই করেন, অথবা আপনি এলএলসির মাধ্যমে American business virtual business verify করেন, আপনি যাই করেন না কেন আপনি আপনার পেপাল অ্যাকাউন্টটি আপনার বিজনেস ওয়েবসাইটে ইউজ করতে পারবেন। তো বিজনেস ওয়েবসাইটে আপনি যখন ইউজ করবেন সেখানে লক্ষ্য করুন, আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এই ওয়েবসাইটটিতে পেপাল সেট করা। সাপোজ এটি একটি প্রোডাক্ট, এখানে যদি কোনো কাস্টমার আসে এবং সে যদি বাই নাওতে ক্লিক করে, এখানে পেপাল সেট করা। এ কারণেই কাস্টমার দুটি অপশন পাচ্ছে, একটি হচ্ছে পেপাল, একটি হচ্ছে debit or credit card. Customer ইচ্ছে করলে সরাসরি পেপালে পে করতে পারবে, কাস্টমার ইচ্ছে করলে ডেবিট অর ক্রেডিট কার্ডে পে করতে পারবে। অর্থাৎ আপনি পেপাল সেট করলেই এই অপশনগুলো চলে আসবে। তো আমি যদি শো করি, আমি আমার পেপাল অ্যাকাউন্টে গেলাম, এখান থেকে আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনি সাপোজ ওয়েবসাইটে পেপাল অ্যাকাউন্ট সেট করতে চাচ্ছেন, তাহলে আপনাকে বিজনেস টুলসে যেতে হবে এবং এই বিজনেস টুলসের আন্ডারে লক্ষ্য করুন প্রচুর option, subscription, virtual terminal, get more recommendations, invoicing, PayPal checkout, এটি মূলত প্রয়োজন আমাদের। এরপরে আরো অনেক অনেক অপশন রয়েছে, sell on social, QR codes, আপনি কিউআর কোডসের মাধ্যমে পেমেন্ট নিতে পারেন, ডোনেশন নিতে পারেন এবং আরো অনেক অনেক অপশন। তো আমাদের যে অপশনটি প্রয়োজন হবে সেটি হচ্ছে PayPal checkout, accept payments on your website. তো আমি যদি এখানে ক্লিক করি, গেট স্টার্টেড, এখানে ক্লিক করতে হবে আপনাদেরকে। Connect and e commerce platform, আপনি ইচ্ছে করলে পেপালের মাধ্যমে Shopify, big commerce, Wix, Squarespace এবং আরো অনেকগুলো এ সমস্ত ওয়েবসাইটগুলোতে আপনি পেপাল সেট করতে পারেন এবং আদার্স অনেক অপশন রয়েছে। Accept payments without a site, আপনার সাইট না থাকলেও আপনি এই সিস্টেমের মাধ্যমে পেমেন্ট অ্যাকসেপ্ট করতে পারবেন। সেটা পে লিঙ্কস অ্যান্ড বাটন, আপনি পে লিঙ্কস এবং বাটনও সেট করতে পারবেন আপনি যদি এই অপশনটা ইউজ করেন। তো আমরা এটি দেখি, get started, custom build site, অর্থাৎ আপনার যদি একটি ওয়েবসাইট থাকে, আমি মনে করছি আপনার একটি ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট রয়েছে যেটির মাধ্যমে আপনি ই কমার্স বিজনেস করছেন।
তাহলে আমরা যদি গেট স্টার্টেডে ক্লিক করি, লক্ষ্য করুন এখানে দুটি ফরম্যাট, একটি হচ্ছে স্ট্যান্ডার্ড, একটি হচ্ছে অ্যাডভান্স। এখন আমরা যদি স্ট্যান্ডার্ড ফরম্যাটটি নেই সেক্ষেত্রে কি হবে, accept PayPal, Venmo, pay later and more, অর্থাৎ এই একটি অপশান পাবো আমরা। আমি যদি আবার শো করি, কাস্টমার যদি বাই নাওতে ক্লিক করে শুধুমাত্র এই অপশানটি আসবে, customer debit or credit card দিয়ে পে করতে পারবে না। তাহলে আমাদেরকে যেটি করতে হবে, আমাদেরকে এই অপশানটি নিতে হবে, অ্যাডভান্সড। তো এখানে আমরা কি কি পেয়ে যাচ্ছি, accept PayPal, Venmo, pay later and more, charge back protection. আপনারা জানেন পেপালের একটি সমস্যা রয়েছে, বিশাল সমস্যা, সেটি হচ্ছে চার্জ ব্যাক। চার্জ ব্যাক প্রোটেকশনের জন্য এখানে আপনি ফ্রড প্রোটেকশনও পেয়ে যাচ্ছেন। কাস্টম ক্রেডিট কার্ড, অর্থাৎ this one, এটি ডেবিট অর ক্রেডিট কার্ডের মাধ্যমে কাস্টমার পে করতে পারবে। এক্সট্রা পেমেন্ট মেথড। আর এই অ্যাডভান্স সেকশনে আপনারা আপনাদের প্রয়োজনীয় সবকিছুই পেয়ে যাবেন। তো এই অবস্থায় সাপোজ আপনি এই অপশনটি ইউজ করতে যাচ্ছেন, অ্যাডভান্সড অপশন, সবগুলো ফিচার অ্যাভেলেবেল করার জন্য আপনার ওয়েবসাইটে জাস্ট আপনাকে গেট অ্যাডভান্সড এই অপশনে ক্লিক করতে হবে এবং এখানে আপনি যে কোম্পানি ফরমেশন করেছেন, এলএলসি হোক, এলটিডি হোক, যেটাই করেন না কেন, অথবা বাংলাদেশে আপনার যে বিজনেস ডকুমেন্টস রয়েছে সেগুলো আপনাকে যেই ফরম্যাটে আপনি অ্যাকাউন্টটি তৈরি করেছেন সেই ফরম্যাটের ডকুমেন্টসগুলো এখানে সাবমিট করতে হবে। আর এরপর এরা অ্যাপ্রুভ করলে আপনারা এখানে আপনার ওয়েবসাইটে পেপাল সেট করার জন্য যা যা প্রয়োজন সবকিছু আপনি এখানে পেয়ে যাবেন এবং সেটি জাস্ট আপনি আপনার ওয়েবসাইটে সেট করে নেবেন। That's it, easy and simple procedure. এরপরও যদি আপনারা বাংলাদেশ থেকে ই কমার্স বিজনেসের জন্য অথবা যে কোনো বিজনেস ওয়েবসাইটের জন্য পেপাল সেটিংস রিলেটেড কোনো ধরনের সমস্যা পড়েন, আপনারা কমেন্টসে জানাতে পারেন এবং এই রিলেটেড সলভের জন্য এই ভিডিও ডেসক্রিপশনে আপনারা আমার পার্সোনাল ফোন নাম্বার পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সরাসরি আপনারা হোয়াটসঅ্যাপে ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আশা করছি পুরো বিষয়টি আমি ক্লিয়ার করতে পেরেছি। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।